তবে যেহেতু এটা পৃথিবীর কোনো নিজাম না, আল্লাহ তাআলা এর পরবর্তীতে বিভিন্ন কারণে সেই পন্থাটা বাতিল করে দিয়েছেন। তো পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে, যারা পৃথিবীতে হাঁটা চলা করতে পারে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে, যেমন মানুষ, জিন, ইনসান, কীট পতঙ্গ, এরপরে পাখি, পশু পাখি, এভাবে যারা চলাফেরা করতে পারে সবাই রিজিকের মুখাপেক্ষী, সবার রিজিকের প্রয়োজন। মানুষ বাঁচতে হলে খাদ্যের প্রয়োজন। এই রিজিক বলা হয় যে জিনিসটা মানুষ বা কীটপতঙ্গ, পশু পাখিরা খাদ্য হিসাবে গ্রহণ করে, এমন জিনিসকেই রিজিক বলা হয়। এই রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নিজ দায়িত্বে নিয়েছেন। মানে সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ হতে মানুষ, জিন, ইনসান, যত ধরনের জীব পদার্থ আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজের জিম্মায় নিয়েছেন, নিজ দায়িত্বে নিয়েছেন। এ দায়িত্বটা আল্লাহ তাআলাকে চাপিয়ে দেওয়া হয় নাই, বরং আল্লাহ তাআলা নিজ দায়িত্বে এই রিজিকের দায়িত্ব নিয়েছেন। যেমন ফ্যামিলিতে যদি বড় ভাই থাকে তো সাংসারিক অনেক সমস্যার কারণে দেখা যায় ফ্যামিলির দায়িত্ব বড় ভাইয়ের উপর চাপিয়ে দেওয়া হয়। এরপর অনেক সময় কারণে অকারণে মেজো ভাইয়ের উপর সাংসারিক দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। এটা দুনিয়ার একটা নিয়ম। মা বাবা সন্তানের পিছনে সন্তানের শৈশবকালে কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে উপযুক্ত বয়স পর্যন্ত পৌঁছাইছেন। তো দুনিয়ার নিয়মও এটা এবং আল্লাহ তাআলার আদেশও এটা যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, যে বাল্যকালে শৈশবকালে মা বাবা তোমাকে যেভাবে দায়িত্ব পালন করে লালন পালন করে আজ আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলেছেন, তো তুমিও তোমার মা বাবার সেই বৃদ্ধকালে মা বাবার যথাযথ খেদমত করা, এটাও সন্তানের উপর দায়িত্ব কর্তব্য। তা আল্লাহ তাআলা পৃথিবীর বিচরণশীল সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। এ দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, বরং আল্লাহ তাআলাকে কেউ এ দায়িত্ব চাপিয়ে দেন নাই। তো এই রিজিক দুই প্রকার, এক হলো হালাল রিজিক আর দ্বিতীয়ত হলো হারাম রিজিক। হালাল রিজিক বলা হয় যে রিজিকটা বা যে খাদ্যটা, যে উপার্জনটা মানুষ শরীয়ত সম্মত পন্থা অনুযায়ী অবলম্বন করবে। যেমন শরীয়তের পন্থায় যেভাবে ব্যবসা বাণিজ্য উপার্জন যেগুলোর কথা ইসলাম সমর্থন করে, এরকম পন্থায় যেই উপার্জনটা হবে সেটা হলো হালাল রিজিক। আর এর বিপরীত পন্থায় যেটা হবে বা বিপরীতভাবে যেটা হবে সেটা হলো হারাম রিজিক। হাদিসের মধ্যে আসছে যে কেউ যদি হারাম রিজিকের পিছনে না গিয়ে হালাল রিজিকের পন্থায় নিজেকে ধৈর্য ধারণ করে, তা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কালতু আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, যে আমি রবের উপর ভরসা করার মতো ভরসা করব, যে আমি হারামের পিছনে যাব না, প্রয়োজন আমি উপবাস থাকবো, না খেয়ে থাকবো, যে এরকম ভরসা করার মতো কেউ যদি ভরসা করতে পারে, তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা কোনো না কোনো পন্থায় অবশ্যই অবশ্যই রিজিক তার কাছে অবশ্যই পৌঁছাবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের একটা ভুল মনোভাব যে মানুষ তো খাদ্যের অভাবেও মারা যায়, এটা একেবারেই একটা ভুল মানুষের একটা চিন্তাধারা যে মানুষ খাদ্যের অভাবে মারা যায়, না খেয়ে মারা যায়। না খেয়ে মারা যাওয়ার বিষয়টা হলো যে আল্লাহ তাআলা প্রতিটা মানুষের একটা নির্ধারিত সময় পর্যন্ত খাদ্য গ্রহণের, খানা খাওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করেছেন, যে সেটা হলো বান্দার আয়ুষ্কাল শেষ না হওয়া পর্যন্ত। এই আয়ুষ্কাল শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা এরপর বিভিন্ন পন্থায় বান্দাকে দুনিয়া থেকে নিয়ে যান। যেমন কারো আয়ুষ্কাল শেষ হয়ে গেলে মানুষ অসুস্থ হয়ে বিছানায়